একটা সময় আমাদের প্রত্যেকের জীবনেই আসে যখন আমরা বলে থাকি যে আমি তো অনেক দোয়া করছি আমি তো অনেক দোয়া করলাম কিন্তু কিছুই তো কবুল হচ্ছে না আমি তো ঠিক পথেই আছি কিন্তু তাও কেন পিছিয়ে যাচ্ছি সবাই এগিয়ে যাচ্ছে আর আমি এক জায়গায় থেমে আছি আল্লাহ কি আমার দোয়া শুনছেন না বিশ্বাস করুন এই হতাশ মুহূর্তটাই হচ্ছে আপনার ধৈর্যের সব থেকে বড় পরীক্ষা আর এখান থেকেই শুরু হয় মহান রব্বুল আলমিনের পরিকল্পনা বোঝার সফর মহান রব্বুল আলমিন সুরা আনকাবুতের মধ্যে বলেন যে তোমরা কি মনে করো তোমাদেরকে পরীক্ষা করা হবে না আপনি সঠিক পথে আছেন বলেই আল্লাপাক আপনাকে একটু দেরিতে ফল দিচ্ছেন কিন্তু সেটা অনেক বড় করে দিচ্ছেন একবার ভেবে দেখুন যখন সব কিছু আটকে যায় তখন সেটা কি দেরি নাকি প্রস্তুতি আপনি হয়তোবা মনে করছেন যে আল্লাপাক দেরি করছেন কিন্তু বাস্তবে আল্লাপাক আপনাকে তৈরি করছেন আপনি যা চাইছেন যেটা চাইছেন তার চেয়ে ভালো কিছু দেওয়ার জন্য পাক আপনাকে প্রস্তুত করছেন আপনাকে মোসা সালামের একটি ঘটনা বলি মূসা সালাম নবুয়াত পান চল্লিশ বছর বয়সে অথচ তিনি ছোটবেলা থেকেই পাকের পছন্দের ছিলেন পাক বলেন যে আমি তোমাকে আমার জন্য তৈরি করেছি সুরাতহার একচল্লিশ তার জীবনের প্রত্যেকটা দেরিই ছিল পাকের প্রস্তুতির অংশ কেন আল্লাপাক সব কিছু একসাথে দেন না আমরা হয়তো বা এমনটা ভাবি কিন্তু প্রকৃত অর্থে আমরা এখনও সেইভাবে সব কিছু নেওয়ার জন্য প্রস্তুত নই আমরা যেটা চাইছি সেটা পেলে হয়তো বা আমরা সেটাকে সামলাতে পারব না কারণ আমরা ভাঙার মাঝেই গড়ছি সেই জন্যই আল্লাপাক আমাদেরকে অপেক্ষা করান কখনো কখনো ধৈর্যের পরীক্ষা নেন কখনো কখনো আমরা পাকের ওপরে বিশ্বাস রাখি নাকি হতাশ হয়ে পড়ি রবকে দোষারোপ করি এমন কিছুর পরীক্ষা নেন আপনি নিজেও খেয়াল করেছেন যে দুঃখের সময় আপনি বেশি ইবাদত করেন কান্নার সময় আপনি আল্লাপাককে বেশি স্মরণ করেন এই সময়টা আপনাকে প্রস্তুত করা হচ্ছে এই সময়টাতে আল্লাপাক আপনাকে প্রস্তুত করছেন বিশ্বাস করুন আল্লাপাক সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী তিনি আমাদের জন্য যেটা করেন যতটুকু করেন আমাদের ভালোর জন্য করেন আমরা যেটা চাইছি সেটা সবসময় আমাদের জন্য উপযুক্ত নাও হতে পারে আপনি যেটা পাওয়ার জন্য কান্না করছেন হতে পারে সেটা পাওয়ার পরে আপনার ক্ষতি হবে আমরা তো এটার গ্যারেন্টি দিতে পারি না যে আমরা যেটা চাইছি সেটা হানড্রেড পার্সেন্ট পারফেক্ট সেটাই সব থেকে সঠিক মহান রব্বুল আলামিন সুরাব বাকারার মধ্যেই এটাকে স্পষ্ট করে দিয়েছেন যে তোমরা এমন কিছু অপছন্দ করো যেটার মধ্যে তোমাদের ভালো রয়েছে বিশ্বাস করুন পাক আপনার দোয়া ফেলে দেন না তিনি সেটাকে ধরে রাখেন ঠিক সেই সময়ের জন্য যখন আপনি সেটা পেলে শুধুমাত্র খুশি নয় বরং তৃপ্তিও পাবেন আপনার দোয়া এখনও কবুল হয়নি তার মানে এটা নয় যে আপনি বাতিল হয়ে গেছেন নিঃসন্দেহে আপনি আল্লাহর প্ল্যানের মধ্যেই আছেন শুধু একটু ধৈর্যর প্রয়োজন আমরা তো প্রায়ই বলি যে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ ধৈর্য ধরতে হবে আপনি কি একবারও ভেবে দেখেছেন যে ধৈর্য মানে কি শুধুমাত্র চুপচাপ হাত গুটিয়ে বসে থাকা নাকি সমস্ত কিছুকে মেনে নিয়ে সামনে এগিয়ে যাওয়া সঠিক সময় সঠিক পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত করা কোরআন এবং তাফসির আমাদেরকে এটাই শেখায় যে সবর মানে শুধুমাত্র চুপচাপ বসে থাকা নয় শুধুমাত্র সহ্য করা নয় বরং এটা হল ইমানি প্রতিরোধ নিশ্চয়ই আমাদের আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন সুরা বাকারা একশো তিপ্পান্ন এখন প্রশ্ন হচ্ছে এই ধৈর্যশীল কারা তারা কিভাবে থাকে কীভাবে আল্লাপাকের স্বাদ পায় এখন কুরআনের দৃষ্টিতে ধৈর্য বা সবর বলতে বোঝায় আত্মাকে পাপ থেকে মুক্ত রাখা এটা শুধুমাত্র কষ্টের মুহূর্তে চুপ থাকা নয় বরং সমস্ত অপরাধ থেকে নিজেকে বিরত রাখা এবং কঠিন সময়গুলোতে আল্লাহর উপরে ভরসা রেখে পরিস্থিতির মোকাবেলা করা হয়তোবা কিছু মানুষ আমাকে অবহেলা করছে কিন্তু আমি জানি আমার রব আমাকে দেখছেন এবং তিনি আমাকে অনেক বেশি ভালোবাসেন আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন এই বিশ্বাসটা রাখা উচিত কারণ এটা কোনো কল্পনা কোনো গল্প মিশ্রিত লাইন নয় এটা বাস্তব এটা সত্য যদি ভালো না বাসতেন তাহলে এতটা আমরা তার থেকে দূরে থাকতেও তিনি কেন আমাদেরকে রিজিক দিতেন তিনি কেন আমাদেরকে ভালো রাখতেন তিনি কেন আমাদেরকে সুস্থ রাখতেন নিঃসন্দেহে এই সমস্ত কিছু প্রমাণ দেয় যে আমাদের রব আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন ধৈর্য ধরা মানে কঠিন সময়গুলোতে ভেঙে পড়া নয় বরং সবর করা ধৈর্য মানেই হচ্ছে কঠিন সময়গুলোতে আল্লাপাকের উপরে বিশ্বাস রাখা ভেঙে না পড়েও কান্তে পারা এবং অভিযোগ না করা আমি আমার সমস্ত দুঃখ কষ্ট মহান রব্বুল আলমিনের কাছে শেয়ার করছি আল্লাহ পাকের কাছে শেয়ার করছি এই লাইনটি বলেছিলেন ইয়াকুব সালাম যিনি তার প্রিয় সন্তানকে হারিয়েও বলেননি যে আল্লাপাক কেন এমনটা করলেন আপনার সফলতা দেরিতে আসছে আপনার সাকসেস ডিলে হচ্ছে তার মানে এমনটা নয় যে আপনি ব্যর্থ এমনটা কেন ভাবছেন হতে পারে আল্লাপাক আপনাকে ধৈর্যের ডিগ্রি দিচ্ছেন ঠিক যেই সময়ে আপনি অপেক্ষায় কাকেন সেই সময় আল্লাপাক আপনাকে প্রস্তুত করছেন আপনি পরিশ্রম করছেন আপনি ধৈর্য ধরছেন আপনি নামাজ পড়ছেন আপনি দোয়া করছেন কিন্তু কিছুই হচ্ছে না আপনার মনে হচ্ছে কিছুই হচ্ছে না কিন্তু আল্লাপাক কি আপনাকে দেখছেন না অবশ্যই তিনি দেখছেন এবং তিনি জানেন আপনার মনের মধ্যে কি চলছে আপনি কি চান এবং তিনি এটাও জানেন যে কোনটা আপনার জন্য উত্তম আর কোনটা আপনার জন্য উত্তম নয় একটা কথা মনে রাখবেন ধৈর্য মানে শুধুমাত্র চুপ থাকা নয় আল্লাহ পাকের উপরে ভরসা রেখে চুপ থাকা সঠিক সময়ের অপেক্ষা করা নিজেকে ঠিক রাখা এবং সময়মতো ফল পাওয়ার আশা করা বিশ্বাস করুন পাকের কাছে ধৈর্যশীল বান্দার জন্য আলাদা প্ল্যান থাকে আপনার ধৈর্য কিন্তু বৃথা যায় না যাবে না আপনার নাম প্রত্যেকটা দিন আল্লাপাকের সামনে উঠছে আপনি শুধু থামবেন না ইনশাআল্লাহ আচ্ছা আপনি কি কখনো এমন সময়ের মধ্যে দিয়ে গেছেন যেখানে আপনি আপনার সবটুকু দিয়ে চেষ্টা করলেন কিন্তু হলো না ভেঙে গেল যেখানে আপনি কিছু চাইলেন পেলেন না বরং উল্টো বঞ্চিত হলেন এবং আপনার মনে হচ্ছে যে আপনি ব্যর্থ কখনো কি এমন পরিস্থিতি আপনার জীবনে এসেছে কিন্তু বিশ্বাস করুন যদি আপনার জীবনে এমন সিচুয়েশনও আসে তাহলে একটা কথা মনে রাখবেন যে আপনি ব্যর্থ নন আর আপনি মনে করতেই পারেন যে আমি ব্যর্থ কিন্তু বিশ্বাস করুন কোরআন বলে যে ব্যর্থতা আপনার জন্য শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ বলেন যে তোমরা অনেক কিছু অপছন্দ করো কিন্তু সেটার মধ্যে তোমাদের ভালো রয়েছে সুরা বাকারা অর্থাৎ আপনি যেটাকে ব্যর্থতা ভাবছেন আল্লাপাক সেটা দিয়ে এমন কিছু শুরু করতে যাচ্ছেন যেটা আপনি এখন বুঝতে পারছেন না তাওয়াকুলির আসল মানে কি আমি চেষ্টা করার পরে ফল পাব না বিষয়টা এমন নয় তাবাক্কুল মানে হচ্ছে আমি চেষ্টা করব কিন্তু ফল আল্লাহ পাকের উপরে ছেড়ে দেব কারণ তার পরিকল্পনাটাই সেরা এটা সেই আত্মবিশ্বাস যেটা বলে আল্লাহ চাইলে এই ব্যর্থতা থেকেও কিছু সৃষ্টি করবেন আপনি ভেবে দেখুন নবীদের জীবনে ব্যর্থতার মুহূর্তগুলো কিভাবে সফলতার শুরু ছিল ইউসুফ আলাহসালামকে দেখেন তিনি কূপে নিক্ষেপ হলেন দাস হিসেবে বিক্রি হলেন জেলে গেলেন কিন্তু সেই জেলই তাকে রাজপ্রাসাদের দরজায় পৌঁছে দেয় কারণ এটা পাকের পরিকল্পনার অংশ ছিল আপনাকে বেশি দূর যেতে হবে না আপনি আমাদের প্রিয় নবী মো সাল্লাসাল্লামকেই দেখেন না তিনি তায়েফে পাথর খেলেন যুদ্ধে সংখ্যা ছিল কম উহুদে ক্ষতিগ্রস্ত হলেন এই সব কিছু দেখে মনে হয় যেন ব্যর্থতা অথচ মহান রাব্বুল আলমিন এগুলো দিয়েই তৈরি করেছেন সেই উম্মা যারা কিনা তেইশ বছরের মধ্যে গোটা পৃথিবীকে বদলে দিয়েছে আপনার জীবনের ব্যর্থতাগুলো এটার প্রমাণ দেয় না যে সব কিছু শেষ হয়ে গিয়েছে আপনি যেটাকে শেষ ভাবছেন যেখানে শেষ ভাবছেন মহান রব্বুল আলমিন হয়তোবা সেখান থেকেই আপনাকে প্রস্তুত করছেন নতুন এক যাত্রার জন্য শুধু আপনি আপনার জীবনের কোনো সিচুয়েশনে যেন আল্লাপাকের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলবেন না যেন আল্লাপাকের পরিকল্পনার ওপরে সন্দেহ করবেন না কারণ আল্লাপাকের পরিকল্পনা সবসময় শ্রেষ্ঠ ছিল শ্রেষ্ঠ আছে এবং শ্রেষ্ঠ থাকবে